আসসালামু আলাইকুম।
নোংরা সারা দেখ।
শুনেন শুনেন শুনেন, বাসা আপনার? হ্যাঁ কেন আপনার? শুনেন শুনেন, আপনার পরিবারের কাছে আপনাকে পাঠাই দেবো। শুনেন, এদিক শুনেন খালা, এদিকে আসেন, এদিকে আসেন খালা, শুনেন, আপনার পরিবারের কাছে যাবেন না? হ্যাঁ শুনেন শুনেন, আপনার পরিবারের কাছে যাবেন না?
না, আমার পরিবারের কাছে আর লাগবে না।
হ্যাঁ শুনেন, আপনি খাবেন কিছু? হ্যাঁ এদিকে আসেন, শুনেন শুনেন, একটু কথা বলি 2 মিনিট, এদিকে আসেন।
ও 2 মিনিট তারা।
সো গাইস, উনি একজন মা*নসিক রো*গী, তো উনি ক্যামেরা দেখে অনেক ভয় পাচ্ছে, যার জন্য উনি ক্যামেরার সামনে কথা বলতে চায়নি। সো যারা যারা এই ভিডিওটা যতটুকুই হোক যারা যারা দেখছেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটি শেয়ারই পারে ওনাকে ওনার পরিবারের কাছে পৌঁছে দিতে। সো গাইস, ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।